নমস্কার, Shampa's রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল জন্মাষ্টমী, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম তালের তিন রকম রেসিপি। ভিডিওটি পুরো দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট আর লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন দেখে নিই কিভাবে বানিয়েছি।
তো সবার প্রথমে তালটা ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব, নিয়ে তালের পাল্পটা বের করে নেব। তালের পাল্পটা বের করাই একটু কঠিন কাজ। প্রথমে তালটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মথে নিতে হবে। তালটা ভালো করে মথে নিলে পাল্পটা বার করতে খুব সুবিধে হয়। আমি এখানে একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, তলায় একটা ডেকচি বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের ডেকচি বা সুবিধে মতন পাত্র নিতে পারেন। এইভাবে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেব। এইরকম প্লাস্টিকের ঝুড়িতে তাল ছাঁকলে একদম আঁশ বেরোয় না। তালটা ছাঁকা হয়ে গেল। এরপরে তালটাকে একবার আমি ভালো করে ফুটিয়ে রেখে দেবো। এইরকমভাবে তাল ফুটিয়ে রেখে দিলে এক সপ্তাহ মতন ফ্রিজে বেশ ভালো থেকে যায়। আসল কাজ হয়ে গেছে। এবার আমি এক এক করে রেসিপিগুলো বানিয়ে নেব। তো প্রথমে এখানে বানিয়ে নেব তাল ক্ষীর। এক বাটি তাল নিয়েছি, তারপরে একটুখানি ফুটে গেলে ওর মধ্যে এক বাটি চিনি দিয়েছি। চিনিটা যখন গলে যাবে এর মধ্যে মেশাবো এবারে আগে থেকে জাল করা দুধ। দুধটা ভালো করে ঘন করে জাল দেওয়া থাকলে এখানে একটু সময় কম লাগে। দুধ আর তাল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেব। দুধ তো ঘন করে জাল দেওয়াই ছিল, তাই মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই রেডি হয়ে আসে। এরপরেই দিয়ে দেবো নারকেল কোড়াটা। নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে গেল আমাদের প্রথম রেসিপি তাল ক্ষীর। এরপর চলে যাব দ্বিতীয় রেসিপি তালের বড়ার জন্য। এখানে নিয়েছি এক বাটি করে ময়দা, সুজি আর এক বাটি তাল। তার সঙ্গে দিয়েছি স্বাদ মতন চিনি, এক বাটি নারকেল কোড়া দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু এটা বড়ার ব্যাটার, সেই জন্য এখানে রুম টেম্পারেচারে রাখা দুধ অল্প অল্প করে নিয়ে মাখতে থাকবো, ঠিক যতক্ষণ না এইরকম একটা ব্যাটার তৈরি হয়। এরপর তেল গরম করে মিডিয়াম আঁচে তালের বড়াগুলো ভেজে নেব। বড়া করার সময় ব্যাটারে যদি আপনি জল দিয়ে মাখেন তাহলেও হবে, কিন্তু দুধ দিয়ে মাখলে বড়াগুলো অনেক নরম হয় আর অনেকক্ষণ নরম থাকে। ব্যাস, তালের বড়াগুলো ভাজা হয়ে গেল। এরপরে চলে যাব নেক্সট রেসিপিতে। তার জন্য নিয়েছি এক বাটি তাল, এক বাটি ময়দা, এক বাটি সুজি আর পরিমাণ মতন চিনি। এরপরে এখানে এক বাটি দুধ দিয়েছি। প্রথমে এটা দিয়ে মেখে নেব। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিল, সেই জন্য এখানে আরেকটু দুধ দিয়ে মেখে নেব। যতক্ষণ না একটা পাতলা স্মুথ ব্যাটার হচ্ছে, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিন।
ব্যাটারটা ঠিক এরকম হবে। এরপর তেল গরম করে লো আঁচে এক এক করে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়া ভাজার সময় খেয়াল রাখবেন তেল যেন খুব বেশি গরম না হয়। তেল গরম হয়ে গেলে মালপোয়াগুলো ফেটে যেতে পারে, ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। ব্যাস, আমাদের সব রেসিপি রেডি হয়ে গেছে। এরপরে ভোগের থালা সাজিয়ে ঠাকুরকে নিবেদন করে দিলাম। ভোগের থালায় তালের রেসিপির সঙ্গে একটা মিষ্টিও দেওয়া আছে। এটা লুকোচুরি সন্দেশ, আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।